হামাস আবারও সশস্ত্র হচ্ছে যুক্তরাষ্ট্রের অনুমতিতেই, এমন বিস্ফোরক দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ইসরায়েলে পৌঁছানোর আগে এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস এখন পুনরায় সংগঠিত হচ্ছে এবং ফিলিস্তিনি পুলিশ বাহিনী হিসেবে কাজ শুরু করছে। ট্রাম্প জানান, গোষ্ঠীটি শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করছে এবং এ প্রক্রিয়ায় তাদের সাময়িকভাবে অস্ত্র বহনের অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র। তিনি বলেন, তাদের প্রায় ষাট হাজার মানুষ মারা গেছে, এটা অনেক বড় প্রতিশোধের বিষয়। গাজাকে ধ্বংসপ্রাপ্ত অঞ্চল উল্লেখ করে ট্রাম্প জানান, মানুষ ঘরে ফিরলে সহিংসতা ছড়াতে পারে, তাই যুক্তরাষ্ট্র চায় যেন মানুষ নিরাপদে ঘরে ফিরে এবং পুনর্গঠন শুরু করে। এদিকে হামাসের নিরস্ত্রীকরণ এখন গাজা যুদ্ধ বিরতি চুক্তির অন্যতম জটিল ইস্যুতে পরিণত হয়েছে, যেখানে মধ্যস্থতাকারীরা এখন নিরস্ত্রীকরণের সময় ও পদ্ধতি নিয়ে একমত হতে পারেনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।